প্রিয় খামারি ভাইরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই খাঁচাগুলো দেখতেছেন, এদিকে লোহার খাঁচা এবং অপর প্রান্তে বাঁশের খাঁচা। আসলে আমরা মূলত এই বাঁশের খাঁচাগুলোর কাজ করি। তো এনার পূর্বের কিছু লোহার খাঁচা ছিল, অর্থাৎ আপনারা বুঝতেছেন ইনি কিন্তু একজন পুরাতন লেয়ারের ব্যবসায়ী। তো ওনার কিন্তু পূর্বের খাঁচা ছিল এবং আমাদের কাছ থেকে খাঁচাগুলো ফিটিং করে নিয়েছে। এগুলো হচ্ছে আমাদের বাঁশের খাঁচা, আমাদের কাজ চলমান, এখানে কাজ চলতেছে, খাঁচা এবং ফিটিং করতেছি। এই যে খাঁচাগুলো দেখুন, অনেক ভাই বলে যে লোহারা বাঁশের খাঁচায় নাকি অন্ধকার হয় এবং চোখে দেখা যায় না, মুরগির প্রোডাকশন থাকে। সে ভাইদেরকে বলতেছি যে ভাই, আসলে এটা একটি ভুয়া তথ্য। আসলে লোহার খাঁচা এবং বাঁশের খাঁচা সেম, একই রকম। এখানে যে আমরা খাঁচাগুলোর কাজ করেছি প্রায় 70,000 টাকার মতো ব্যয় হয়েছে 1000 মুরগির খাঁচায়। তো এটা কিন্তু পানির পাত্র এবং খাদ্যের পাত্র বাদ। তো এনার খরচ হয়েছে মোট 70 থেকে 75,000 টাকার ভিতরে। তো দেখুন যে পাশে কিন্তু পুরোটাই কিন্তু লোহার স্ট্যান্ডের মধ্যে এরকম করে খাঁচাগুলো ফিটিং করে নিয়েছে, কারণ এনার উপরের খাঁচাগুলো নষ্ট হয়েছে বিধায় এই খাঁচাগুলো আমাদের এখানে ফিটিং করে নিয়েছে। তো এই যদি এইরকম করে যদি কোনো ভাই আমাদের কাছ থেকে খাঁচা বানায় নিতে চান, সেটা লোহার স্ট্যান্ডে হোক কিংবা বাঁশের স্ট্যান্ডে হোক, কিংবা এরকম করে যদি কেউ বাঁশের তৈরি লেয়ার মুরগির খাঁচা তৈরি করে নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন। তাছাড়াও আমাদের কাছ থেকে অর্ডার দিলে আমরাও বানিয়ে দিয়ে আপনার গন্তব্যে পৌঁছাই দেবো, ওখানে গিয়ে আমি এরকম ফিটিং করে দিয়ে আসবো। দেখুন আমাদের কাজ চলমান রয়েছে। তো আপনারা এই খাঁচার উপরে উঠে দেখুন খাঁচাগুলো নড়তেছে না চড়তেছে না। আমি কিন্তু খাঁচার উপরেই থেকে ভিডিওগুলো করতেছি। এই দেখুন, এটা কিন্তু পুরোটি লিপুল হবে। আপনার যে লোহার খাঁচাগুলো আছে সেগুলো লিপুল, এগুলোতে নিপুণ করানো হবে। তো অনেক ভাই আমাকে কমেন্ট করে বলছে যে আমাদের বাসা কোথায়। ভাই, আমাদের বাসা হচ্ছে গাইবান্ধা জেলা, সুন্দরগঞ্জ উপজেলা। এই যে দেখুন, তো আসলে এগুলোর অনেক ভাই আমাকে কমেন্ট করে বলে ভাই যে আমার এই খাঁচাগুলো লাস্টিং কীরকম হবে। তো খাঁচাগুলোর লাস্টিং বলতে ভাই আপনি দু বেস করতে পারবেন। দু বেস করানোর পর এগুলোকে আপনি রিপেয়ারিং করতে হবে, তারপর পর্যায়ক্রমে এইভাবে খাঁচাগুলো আপনি ব্যবহার করবেন। তো খাঁচাগুলো কিন্তু আপনার এক ব্যাচে কিংবা এক সেটে খাঁচাগুলো কিন্তু কিছুই হবে না, দু ব্যাচেও কিছু হবে না, বাস্তবায় ভাঙবে না। দেখা যাবে একটা একটা এদিক সেদিক হবে, সেটা একটু চেঞ্জ করতে হবে। তো এটি হচ্ছে নিচের অংশ। দেখুন, এটি কিন্তু এই মাথায় আপনার 6 ইঞ্চি, অর্থাৎ এদিকে আপনার 1.5 ফিট, ওই মাথায় কিন্তু আপনার রয়েছে মাত্র 6 ইঞ্চি। তো খাঁচাগুলো আমরা এরকম সুন্দর করে বসাইছি। আপনার যে গর্তগুলো লোহার তার যে ড্রেনগুলো করা ছিল, সেই ড্রেনের ভিতরে কিন্তু আমরা খাঁচাগুলো সবগুলো বসাইছি। এখানে যে বিষটাগুলো, এই বিষটাগুলো এই যে সবগুলো ভিতরে পড়বে। এই যে আমাদের খাঁচার, এটি কিন্তু তিনটি ঘর একত্রেতে, অর্থাৎ তিনটি ঘর আপনার পাঁচটা যে ভুতুর বলে, পাঁচটা ভুতুর এখানে কিন্তু বসানো, ভুতুর, সরি সরি, ভুতুর না, মানে যে পায়ের কিন্তু পাঁচটা, ঘর হচ্ছে তিনটা। তাই দেখুন, এই পাশে আপনার লোহার খাঁচা, মাঝখানে আমাদের বাঁশের খাঁচা। তো এরকম করে যদি কোনো ভাই আমাদের কাছ থেকে খাঁচা করে নিতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আরও কোনো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।